আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে ষোলো কোটি বাংলাদেশে যারা আছেন, গ্রাম বাংলা সত্যের সন্ধানের থেকে আসসালামু আলাইকুম। রান্না করতেছি, জানি না আমার রান্নাটা ষোলো কোটি মানুষের কাছে যাবে কিনা আমার ভিডিওটা, তারপরও সবাইকে সালাম জানাইলাম। যারা যারা দেখবেন আমার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমার রান্নাটা মন দিয়ে দেখেন। তেলাপিয়া মাছ হালকা ভাজলাম, পেঁয়াজ কুচি দিলাম। গ্রাম বাংলার সত্যের সন্ধানে এটাই, যখন যা থাকে তা দিয়ে রান্নাবাড়ি হয়। এরা এটাই গ্রামের সত্যতা আমি তুলে ধরবো, আপনারা দেখবেন। রাখো, পেঁয়াজটা লাল হয়ে গেছে দেখেন। এখন একটু আদা রসুন বাটা দিলাম হালকা, পরিমাণ মতো লবণ। রান্নাটা মন দিয়ে দেখেন, একবার হলো রান্না করে খাবেন। আমার চ্যানেলের রান্নাগুলো একবার হলো আপনারা ট্রাই করে দেখবেন কিরকম হয়।
হলুদ গুঁড়া দাও,
মরিচের গুঁড়া স্বাদ মতো, যে যেরকম খান।
মরিচের গুঁড়া দাও। এখন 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 এটা দাও।
আর এটা সরষা বাটা, এটা আমার এই ক্ষেতের সরষা, জমিনের, নিজের হাতে লাগাইছি, এই সরষাটা দিয়ে দিলাম। গ্রাম বাংলার সত্যের সন্ধানে গ্রামের মানুষগুলো গ্রামের জমিনের জিনিস দিয়েই বেশি রান্নাবাড়ি করে। এই যে তেল উপরে উঠে গেছে দেখেন, এখন একটু পানি দিয়ে দিব।
মা, কটা বাজে?
এ তোমাকে এটা দাদুর দিয়ে, এটাই বলতে লই, এটা দাদুর দিয়ে, এটা আমি বান দিয়া দিই, এটা দাদুর দিয়ে।
তারপরে
দিবে রাখবো।
এটা আমার জমিনের টমেটো ছিল, জমিনে রাখছিলাম, ডিপের ভিতরে দিয়ে দিলাম। কারণ গ্রাম সত্যের সন্ধানে গ্রামের এটাই সত্যি কথা, গ্রামে কোনো জিনিস অপচয় করে না, সব কিছুই ব্যবহার করে। গ্রামের জিনিস ফালায় না, কারণ সবাই অনেক কষ্ট করে ফসল করে, তাদের ফসলটা ফালাইতে অনেক কষ্ট লাগে, ঘাম ঝরানো ফসল। গ্রামের জিনিস কোনো অপচয় হয় না। যেমন শহরে ভাত তরকারি বাসি ফালায় দেয়, গ্রামে ফালায় না, তারা পরিমাণ মতো খায়, পরিমাণ মতো পাক করে। এটাই সত্যের সন্ধানে। এখন ঝোল দিয়ে দিছি, সরষা দিয়ে দিছি, এখন মাছগুলো দিয়ে দিব। কারণ সবাই সরষা ইলিশ রান্না করে, অনেক মানুষ টাকার জন্য ইলিশ মাছ খেতে পারে না, তার জন্য তেলাপিয়া মাছ দিয়ে সরষে দিয়ে রান্না করলাম। গ্রামে ভাঙ্গাচুরা যা থাকে তা দিয়ে রান্না করতে হয়। পাতিলটা ভাঙ্গা, অনেক কিছুই ভাঙ্গা। আর দেখেন এই যে ধনিয়া পাতা আজকে ছিল না, কাঁচামরিচ দিতে পারি নাই, ঘরে কাঁচামরিচ নাই। আমার গাছেও ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, কয়টা ছিল আইনা দিলাম। এটাই গ্রামের সত্যের সন্ধানে বলে, যা থাকে তা দিয়ে রান্না করা হয়। কারণ গ্রামের মানুষ সবসময় সব জিনিস দিয়া রান্না করতে পারে না, তাদের দুঃখ কষ্টেই জীবন যায়, তারা কোনো জিনিস অপচয় করে না। এটা হয়েছে, আমি নাম দিলাম তেলাপিয়া সর্ষা, তেলাপিয়া সর্ষা, কারণ গ্রামের মানুষ অনেকেই ইলিশ খাইতে পারে না, এখন ইলিশ অনেক দাম। ভাইয়ারা, আপনাদের সবাইকে দেখালাম রান্নাটা, একবার হলো রান্না করে খাবেন, কীরকম হয়েছে বলবেন। গ্রামের মানুষ যখন যা পায় তাই দিয়ে রান্না করে খায়, এটাই সত্যের সন্ধানে। আসসালামু আলাইকুম, এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।